Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিকেন কষা। আজ বানাবো দেশি মুরগির ঝোল আলু দিয়ে। আজ আমি আমার মায়ের মতো করে মাংসটা করার চেষ্টা করব। আমার মা খুব ভালো চিকেন রান্না করতো, সেটাই চিন্তা করে আজকে মাংসটাকে করছি। আমার মা এখন নেই। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। দিলাম রসুন ফোড়ন।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে নুন দিয়ে ভেজে নেব। আমার মা বলতেন পেঁয়াজটাই পরিমাণ মতো যদি হয় তাহলে চিকেনের স্বাদটা খুব ভালো হয়। পেঁয়াজটা খুব বেশি বা খুব কম হলে চিকেনের স্বাদ হয় না। দিয়ে দিলাম টমেটো কুচিটা। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। মা বলতেন চিকেনের মধ্যে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিতে হয়, আদার পরিমাণ কম দিতে হয়, তবেই চিকেনটা ভালো খেতে হয়। সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। খুব ভালো করে মশলাটাকে চিকেনের সাথে কষিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে ভালো করে আরও চিকেনটাকে কষাবো।
ভালো করে চিকেন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এবারে দেবো এর মধ্যে গরম জল পরিমাণ মতো, যতটা আমার ঝোলের দরকার। চন্দ্রমুখী আলু হলে একটু বেশি জল দিতে হয়, না হলে আলু সব ঝোল টেনে নেয়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব। দিলেই হয়ে যাবে আমার আজকের দেশি মুরগির ঝোল বড় বড় আলু দিয়ে। এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবারে দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পটল ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে, আর ছিল চিকেন কষা বড় বড় আলু দিয়ে, আর ছিল টমেটোর চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।